আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Homaira mehejabin চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই আমার সব বন্ধুরাই ঈদের পর কিন্তু ঈদের পরে ওনারা কোথায় ঘুরেছেন বেরিয়েছেন সব ভিডিও শেয়ার করেছে। আমি একটু লেট। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালটা খুবই সুন্দর, হালকা রোদে মনটাও ফুরফুরে লাগছে। আর এমন দিনে আমাদের বাসায় আসছে কিছু প্রিয় মেহমান। আর আজ পুরো দিন আমরা সবাই একত্রে ঘুরবো, বেড়াবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব তার ভিডিও। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটির সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। সামনে যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি একটি রাজবাড়ি। এটি নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটির রাজবাড়ি। এটি প্রায় দুশো বছরের পুরনো। দুবলহাটির রাজবাড়ি নামে পরিচিত। দুবলহাটি এলাকায় এই রাজবাড়িটি অবস্থিত। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর এবং ভারতের কিছু অংশে। আঠারোশো বিরানব্বই সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যান এবং রাজবংশের স্মৃতিস্বরূপ পাঁচ একর জমি বিশিষ্ট বিশাল এই প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। এটি নওগাঁ জেলায় অবস্থিত। এখানে এসে দুবলহাটি রাজবাড়িতে যেতে চাইলে যে কোনো সিএনজি, অটো এবং গাড়ি ভাড়া করেও আপনারা চলে আসতে পারেন খুব সহজেই। এটি একদম রাস্তার পাশে অবস্থিত। এই রাজবাড়িতে ঢুকতে কিন্তু কোনো প্রকার প্রবেশ ফি দিতে হয় না, জনসাধারণ ইচ্ছে মতো ঢুকে ঘুরে ফিরে আসতে পারে। এবং এটার গায়ে কিন্তু বিশেষ একটি বিজ্ঞপ্তি, সতর্কীকরণ বিজ্ঞপ্তি আর কি দেওয়া আছে। যেহেতু এটা দুশো বছরের পুরনো, এটির দোতলায় ওঠা কিন্তু সম্পূর্ণ নিষেধ, যেহেতু এটি একটি পরিত্যক্ত ভবন এবং কোনো প্রকার কিন্তু এটার কোনো যত্ন নেওয়া হয় না, আমার যা দেখে মনে হয়েছে। এই একই পথ ধরে সামনে এগোলেই আমরা পাবো হাসাইগাড়ি বিল নামের একটি বিলের দেখা, যেখানে প্রকৃতি, শান্তি আর ভালোবাসা একসাথে মিলে একাকার হয়ে গিয়েছে। সুন্দর সবুজ আর নীলের এক অপরূপ মেলবন্ধন হলো এই হাসাইগাড়ি বিল। শহরের কোলাহল থেকে একটু দূরে এই বিল যেন প্রকৃতির এক নিঃশব্দ আশীর্বাদ। আজ আমরা এসেছি নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলে। এটি কিন্তু খুব সুন্দর একটি জায়গা। সূর্যটা মাথার উপর থাকলেও যেরকম সুন্দর, ডুবে যাওয়া দেখতেও কিন্তু সূর্যাস্ত অনেক সুন্দর। আমরা বিকেলেই রওনা দিয়েছিলাম যাতে এখানে এসে সূর্যাস্ত উপভোগ করতে পারি।
কিন্তু মাঝপথে আমার বাচ্চাটা একটু অসুস্থ হয়ে যাওয়ায় কিছুক্ষণ দেরি হয়েছে, এই জন্য একদম সূর্য ডুবু ডুবু ভাব এই সময় কিন্তু আমরা নৌকাতে করে ঘুরেছিলাম, এজন্য আপনাদের সঙ্গে সূর্যটা শেয়ার করতে পারছি না। কিন্তু রোদের মধ্যেও ঠান্ডা বাতাস, এক অদ্ভুত শান্তি। এখন কিন্তু প্রচণ্ড গরম। এটি আমরা জুন মাসের দশ তারিখে গিয়েছিলাম এখানে, তখন কিন্তু বৃষ্টি ছিল না, খুব গরম ছিল। তারপরেও বিলের মধ্যে এক অভূতপূর্ব শান্তি উপভোগ করেছি। এই বিলটি শুধু একটা জলাভূমি না, বরং হাজারো পাখির আবাস, স্থানীয় কৃষকদের জীবিকা আর আমাদের মতো ঘুরতে আসা মানুষের প্রশান্তির জায়গা। আমার মনে হয় আপনাদের কাছে পিঠে কোথাও বিল বা নদী যদি থাকে এবং নৌকাতে করে এটাতে ঘোরার মজা কিন্তু একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি করে। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ফ্রি টাইমে যখন একটু সময় বের করতে পারবেন, শহরের ব্যস্তময় কোলাহল থেকে একটু দূরে কিছুটা প্রকৃতির কাছাকাছি যেতে এবং নিজেদের মনের শান্তি খুঁজে নিতে। আজ জুনের দশ তারিখ, আমার বড় ছেলের জন্মদিন। এ উপলক্ষেই আমরা ঘুরতে বেরিয়েছি, সাথে ঈদের আনন্দ তো আছেই। তো বাচ্চাদের নিয়ে কাছে পিঠে একটু ঘোরার ইচ্ছা ছিল, তো সেজন্যই আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। এটি আমাদের শহর থেকে খুবই কাছে এবং এখানে আসতে খুব বেশি সময়ও লাগে না আমাদের। আর মনের প্রশান্তি সেটা তো বলার কিছুই নেই, একটা অন্যরকম অনুভূতি। এখানে নৌকায় না উঠলে যেন ঘোরা অসম্পূর্ণই থেকে যেত। নৌকার টুংটাং আওয়াজ আর পাশে ভেসে থাকা কচুরিপানাগুলো যেন এক একটি কবিতা। আর গরম পানিতে হাত দিতে কিন্তু বেশ ভালোই লাগছিল। পানিটা কিন্তু বেশ গরম ছিল। আর আমার বড় ছেলে পানি নিয়ে খেলাধুলা করছিল। যেহেতু আজকে ওর জন্মদিন, ও যা ইচ্ছা করুক, আজকে কিন্তু ওর সব দোষ মানা। বিলের পাশে কিন্তু বিভিন্ন চা, মুড়ি, ফুচকা, চটপটি এসবের দোকান আছে, কোল্ড ড্রিঙ্কস। যেহেতু ঘুরতে আসলে কিন্তু এই সমস্ত খাবার বাচ্চারা খেতে চায়, এখানে সব কিছুরই ব্যবস্থা আছে, ইনটেক পানিও পাবেন। বেড়াতে বেড়াতে আমাদের কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। এরপর আমাদের আরও কিছু প্ল্যান আছে, সেগুলো আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। এই বেড়াতে এসে ফুচকা, চটপটি, রাস্তার পাশে ঝালমুড়ি, এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু ভ্রমণের বড় আনন্দ। দিন শেষের আলোয় হাসাইগাড়ি বিল আরও মোহনীয় হয়ে ওঠে। এমন সুন্দর মুহূর্তগুলোই আমাদের জীবনের জমিয়ে রাখা সুখ। আপনারাও কিন্তু সময় পেলে একদিন আসবেন এই বিলের কোলে। হাসাইগাড়ি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি এক অনুভব। ভালো লাগলে অবশ্যই কিন্তু এখানে আসতে ভুলবেন না। এই প্রচণ্ড গরমে এক টুকরো আইসক্রিম কিন্তু প্রশান্তিদায়ক একটি অনুভূতি।
আজকে আমরা এসেছি নওগাঁ জেলার সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় রেস্টুরেন্ট মল্লিকা ইনে। এখানকার খাবার এবং পরিবেশ দুটোই কিন্তু অসাধারণ, তাই ভাবলাম আজকের ডিনার আমরা সবাই মিলে এখানেই করি। এসেই আইসক্রিম পেয়েছি, শান্তি করে আইসক্রিম খেয়েছি। এরপর খাবার অর্ডার দেওয়া হলো এবং একে একে সব খাবার চলে এসেছে। আমরা পুরো পরিবার এখানে আজকে ডিনার করব। প্রথমেই মল্লিকা ইনের চারপাশের পরিবেশ নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। এখানে খুব ফটোজেনিক কিছু স্পেস আছে, আপনারা চাইলেই সেখানে সুন্দর সুন্দর মুহূর্তের সুন্দর সুন্দর ফটো তুলে নিতে পারেন এবং এখানকার পরিবেশ বেশ ভালো। ঢুকতেই আপনাদের চোখে পড়বে এক পাশে ফুলের বাগান, আরেক পাশে ফলের বাগান, সামনে একটি পুকুর আছে এবং রেস্টুরেন্টটা অসাধারণ। যেহেতু রাত হয়ে গিয়েছিল এবং গরম ছিল, যার জন্য আমরা তাড়াতাড়ি করে রেস্টুরেন্টে ঢুকে পড়েছি যাতে এসিতে আরামে বসতে পারি। আজকে আমরা অর্ডার করেছিলাম chicken fry, fried rice, cashew nut salad, soup, wonton এবং বাচ্চাদের জন্য বাটার নান, গার্লিক নান, আর সাথে ছিল ওদের পছন্দের কিছু কাবাব এবং আরও ছিল চাউমিন। আমার ননদের বাচ্চা চাউমিন খেতে ভালোবাসে, আমিও কিন্তু ছোটোবেলা থেকে চাউমিন খেতে খুব ভালোবাসি। তো ভাগনা ভাগ্নিদের নিয়ে দিনটি কিন্তু খুব ভালোই কেটেছে। আর এই ডিনারটি করিয়েছেন আমার বাচ্চার বড় ফুপি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।